দেশে হিট অ্যালার্ট বাড়ল আরও তিন দিন। ভয়াবহ তাপপ্রবাহে ওষ্ঠাগত প্রাণ, বাড়ছে হিট স্ট্রোকের ঝুঁকি, শঙ্কায় শিশু বয়স্করা। তাপপ্রবাহের মধ্যে ভোলায় বিদ্যুৎ সংকট চরমে, একশো তিরিশের বিপরীতে মিলছে আশি মেগাওয়াট। লোড নিতে পারছে না বিতরণ বিভাগ, গ্রিড সাবস্টেশন নির্মাণের দাবি সংশ্লিষ্টদের। এবং দুই দফা সময় বাড়িয়েও শেষ হয়নি পায়রা বন্দরের প্রথম টার্মিনালের নির্মাণ কাজ। ডলার সংকটই কারণ, আগামী জুনে উদ্বোধনের আশা। আমন্ত্রণ সময় সংবাদের নিয়মিত আয়োজন বিভাগীয় সময়ে থাকছি সপ্তাহের সাত দিন ভিন্ন ভিন্ন বিভাগের সংবাদ নিয়ে। আজ থাকছে বরিশাল বিভাগ, আর আপনাদের সঙ্গে আছি আমি তোহা খান তামিম। ভয়াবহ তাপপ্রবাহে দেশ জুড়ে ফের হিট অ্যালার্ট তিন দিনের। শহর, নগর, বন্দর সবখানেই ওষ্ঠাগত প্রাণ। প্রচণ্ড গরমে বাড়ছে হিট স্ট্রোকের ঝুঁকিও। শিশু, বয়স্ক আর প্রতিবন্ধীদের প্রতি বিশেষ নজর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। গত চব্বিশ ঘন্টায় বরিশাল বিভাগের ছয় জেলায় ডায়রিয়ায় আক্রান্ত হয়ে পাঁচশো ষাট জন হাসপাতালে ভর্তি হয়েছেন।
রাস্তায় থাকা সম্ভবই না, অনেক গরম, অনেক তাপমাত্রা অনেক বেশি।
গায়ের মধ্যে এত পড়ে যায়, মানে মাথা ঘুরায়।
যারা আমরা এই তাপদাহ সহ্য করে গাড়ি গুড়ি চালাই, আমরা খুব অসুবিধায় আছি।
মহলে আমাদের আরও কথা বলা আছে যে বরিশালে যেহেতু এই ঘটনাটা বেশি, যাতে বেশি করে আমাদের চিকিৎসা সরঞ্জামাদি ওষুধ সহ সরবরাহ করা হয় এবং ডাক্তারদেরও ইতিমধ্যে প্রশিক্ষণের জন্য অনলাইনে ব্যবস্থা করা হয়েছে।
তীব্র গরমে নাকাল জনজীবন। দাবদাহের আরও খবর জানাতে এই মুহূর্তে পটুয়াখালীর রাঙ্গাবালিতে আছেন সহকর্মী শিকদার জাবির হোসেন। আমরা সরাসরি যুক্ত হব তার সঙ্গে। জাবির,
বেড়েই চলছে তাপমাত্রার পারদ, তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন, বিশেষ করে শ্রমজীবী মানুষ বিপাকে পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটপাতের যে সকল দোকানদার রয়েছেন, রিক্সা চালক, ভ্যান চালক, এসব শ্রমজীবী যে মানুষগুলো রয়েছেন তারা চরমভাবে বিপাকে পড়েছেন। কারণ হচ্ছে তীব্র গরমের কারণে, তাপমাত্রার পারদের কারণে মানুষ বাইরে বের হতে পারছেন না। যারা পেটের দায়ে শ্রমজীবী মানুষ, যে সকল মানুষ তারা বাইরে বের হচ্ছেন, কর্ম করছেন, তাদের খুবই ভোগান্তি পোহাতে হচ্ছে। তো পটুয়াখালী জেলায় এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো এখন যেভাবে ভ্যাপসা গরম রয়েছে, এই গরমের কারণে মানুষ অতিষ্ঠ হয়েছেন। আজকে সকাল থেকে মাঝে মধ্যে মেঘেরও দেখা গেছে, তবে বৃষ্টি বা কোনো কিছুই কিন্তু আমরা দেখতে পাইনি। মাঝে মধ্যে মেঘ আর রোদের তীব্রতা, এই দুটি মিলে আসলে একটা ভ্যাপসা গরম। এই ভ্যাপসা গরমের কারণে মানুষ আরও বেশি অতিষ্ঠ হয়ে গেছেন। অনেকেই ডায়রিয়া আক্রান্ত হচ্ছেন, বিভিন্ন রোগে কিন্তু আসলে মানুষ অনেকেই শয্যাশয়ী রয়েছেন এবং অনেক মানুষই কিন্তু বাহিরে বের হতে ভয় পাচ্ছেন, কারণ হিট হিট স্ট্রোকের একটা সংখ্যা কিন্তু থেকেই যায় এই তীব্র গরমের কারণে। আমরা জেলার বিভিন্ন উপজেলাতে খোঁজ নিয়েছি, জেলার যে নিম্নাঞ্চলগুলো রয়েছে, যেসব জায়গাগুলো রয়েছে যেখানে ফসলের উপর নির্ভর মানুষ, সেই সব জায়গাগুলোতে ফসল, মরিচ গাছ, ডাল, তরমুজ এসব গাছপালা কিন্তু মরে যাচ্ছে। সেক্ষেত্রে কৃষকরাও চরমভাবে ভোগান্তিতে রয়েছেন। এই তীব্র গরম এবং রোদের তাপের কারণে কৃষকরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো পটুয়াখালী থেকে এতটুকুই ছিল আমার কাছে সবশেষ।
শিকদার জাবির হোসেন যুক্ত হয়েছিলেন পটুয়াখালীর রাঙ্গাবালি থেকে। বিভাগীয় সময়ে আরও থাকছে দুইশো পঁচাত্তরটি সিসি ক্যামেরায় ঘেরা বরিশাল নগরী, আছে ফেস ডিটেকশন প্রযুক্তিও। চিহ্নিত অপরাধী শহরে ঢুকলেই সংকেত পাচ্ছে পুলিশ। ব্যক্তি স্বাধীনতার দিকে লক্ষ্য রাখার পরামর্শ। চলমান তাপপ্রবাহের মধ্যেও চরম বিদ্যুৎ সংকটে ভোলার গ্রাহকরা। ঘন্টার পর ঘন্টা loadshedding য়ে অতিষ্ঠ জনজীবন। জেলায় একশো তিরিশ মেগাওয়াট বিদ্যুতের চাহিদার বিপরীতে সরবরাহ করা হচ্ছে আশি থেকে নব্বই মেগাওয়াট। প্লান্ট থেকে বিদ্যুৎ সরবরাহের জন্য প্রয়োজনীয় ট্রান্সফরমার, গ্রিড সাবস্টেশন ও টেকসই সঞ্চালন লাইনের অভাবে লোড নিতে পারছে না বিতরণ বিভাগ। স্থায়ী সমাধানের জন্য দ্রুত গ্রিড সাবস্টেশন নির্মাণের দাবি সংশ্লিষ্টদের। নাসির উদ্দিন লিটনের রিপোর্ট, ছবি তুলেছেন উৎপল দেবনাথ।
ভোলা বিসিক শিল্পনগরীর খান ফালোয়ার মিলে ময়দা উৎপাদনের মধ্যেই চলে যায় বিদ্যুৎ। গত দুই মাস ধরে দিনে চার থেকে পাঁচ ঘন্টা এমন অলস সময় কাটাতে হচ্ছে শ্রমিকদের। শুধু শহরে নয়, ভোলার গ্রামগঞ্জেও চলছে এমন বিদ্যুৎ সংকট।
বিদ্যুৎ সংকটের কারণে আমি মার্কেটে ঠিকমতো আমার মালের চাহিদা থাকা সত্ত্বেও মালটা সরবরাহ করতে পারছি না।
যেই মাল দুই দিনে রেডি করতাম সেই মাল এক সপ্তাহ ধরে মধ্যে রেডি করতে পারি না।
সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ওজো পাডিকোর তিরিশ মেগাওয়াট চাহিদার বিপরীতে বর্তমানে তারা বিশ থেকে বাইশ মেগাওয়াট বিদ্যুৎ পাচ্ছে। আর পল্লী বিদ্যুৎ সমিতির একানব্বই মেগাওয়াট চাহিদার বিপরীতে তারা বোরহানউদ্দিন প্লান্ট থেকে আটষট্টি থেকে সত্তর মেগাওয়াট ও রেন্টালের একটি ইউনিট থেকে দশ মেগাওয়াট বিদ্যুৎ পাচ্ছে।
ফল বেশি, ফ্যান নাই, ফল ফসা যা, মুরগি মরিয়া যা গরমের জায়গায়।
রাত্রে আটটা বাজানো যাইলে দুইটা বাজানো আসে এবং দিনে তো থাকেই না।
জেলা সদরের সাড়ে চৌত্রিশ মেগাওয়াট রেন্টাল বিদ্যুৎ প্লান্টটি গত পঁচিশ জানুয়ারি বন্ধের পর থেকে বোরহানউদ্দিনের পাওয়ার প্লান্ট থেকে লোড নিচ্ছে ওজো পাডিকো ও পল্লী বিদ্যুৎ সমিতি।
ডিমান্ড অনুসারে আমরা লোড পাচ্ছি না, আমাদেরকে ফোর্স লোডশেড এবং এনএলডিসি নির্দেশনা মোতাবেক আমাদেরকে লোডশেড দিতে হচ্ছে।
জেলা প্রশাসক জানান, রেন্টাল প্লান্টটি সংস্কারের পাশাপাশি গ্রিড সাবস্টেশন ও টেকসই সঞ্চালন লাইন প্রয়োজন। সমস্যার সমাধানে কাজ চলছে।
দুটি সাবস্টেশন নির্মাণ যাতে দ্রুত সমাপ্ত হয় সেটার জন্য আমি সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সাথে কথা বলবো।
বোরহানউদ্দিন প্লান্টের দুটি ট্রান্সফরমারের একটি দুই হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে বিকল হয়ে আছে। আর গ্রিড সাবস্টেশনের জন্য ভোলা সদর ও চরফ্যাশনে জমি অধিগ্রহণ করা হলেও নির্মাণ কাজ শুরু হয়নি।
নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, ভোলা।
বরিশালে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ওপর প্রায় নানা কারণে হামলা করছে ম্যানেজিং কমিটির সদস্যরা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলছে, বিভিন্ন সময় ম্যানেজিং কমিটি ভুয়া বিলের মাধ্যমে স্কুলের টাকা উত্তোলন, নিয়োগ বাণিজ্য সহ নানা অনৈতিক কাজ করতে চায়। এতে শিক্ষকরা বাধা দিলে শিকার হন হামলার। তবে অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হয় বলে জানায় পুলিশ। সুমন হাসান ও সুজয় দাসের তোলা ছবিতে শাকিল মাহমুদের রিপোর্ট।
বরিশালের বাবুগঞ্জের চাঁদপাশা বক্সিরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঘটনাটি ঘটে। প্রাথমিক শিক্ষক সমিতির তথ্য মতে, গত এক বছরে শুধু বরিশালের দশটি উপজেলায় পাঁচ থেকে সাতটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ম্যানেজিং কমিটির সদস্যদের হামলার শিকার হয়েছে।
ম্যানেজিং কমিটির সদস্য বা সাবেক সদস্য, এলাকার অভিভাবক দ্বারা এভাবে নির্যাতিত হয়, তারা আদালতের দ্বারস্থ হয়, তারপরে যদি এটা বিচার না হয়, এটা আসলে সুখকর না।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলছে, বিভিন্ন সময় ম্যানেজিং কমিটি ভুয়া বিলের মাধ্যমে স্কুলের টাকা উত্তোলন, নিয়োগ বাণিজ্য সহ নানা অনৈতিক কাজ করতে চায়। এতে বাধা দিলেই হামলার শিকার হন শিক্ষকরা।
কমিটি চায় তার পছন্দ মতো, অর্থাৎ তার যার কাছ থেকে সে ডোনেশনের নামে যে টাকা নিয়েছে, উৎকোচ নিয়েছে, সেইটা জায়েজ করার জন্য অনেক সময় হেড টিচারের উপরে চাপ থাকে।
পুলিশ বলছে, শিক্ষক মারধরের ঘটনায় অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়।
যিনি দরখাস্ত করেছেন বা ভুক্তভোগী তিনি যেন সুবিচার পান, এই বিষয়টা আমরা অবশ্যই অবশ্যই নিশ্চিত করি।
বরিশাল জেলার দশটি উপজেলার পনেরোশো নব্বইটি প্রাথমিক বিদ্যালয়ে দুই লাখ একুশ হাজার আটচল্লিশ জন শিক্ষার্থী পড়াশোনা করে। শাকিল মাহমুদ, সময় সংবাদ, বরিশাল।
ডলার সংকটে সময় মতো আমদানি হয়নি পায়রা বন্দরের প্রথম টার্মিনালের নির্মাণ সামগ্রী, পিছিয়েছে নির্মাণ কাজ। দু হাজার তেইশ সালের জুন মাসে কাজের মেয়াদ শেষ হলেও পরবর্তীতে মেয়াদ বাড়ানো হয় দুই দফা। তবে বন্দর চেয়ারম্যান জানিয়েছেন, তিনশো ছয়শো পঞ্চাশ মিটার জেটির দুইশো মিটার ইতোমধ্যে প্রস্তুত, ভিড়তে পারবে মাদার ভেসেল। শিকদার জাবির হোসেনের রিপোর্ট, ক্যামেরা ছিলেন তৌকি পেদা।
দু হাজার উনিশ সালের জানুয়ারিতে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার লালুয়ায় শুরু হয় পায়রা সমুদ্র বন্দরের প্রথম টার্মিনাল প্রকল্পের কাজ। প্রায় পাঁচ হাজার কোটি টাকার এ প্রকল্পের নির্মাণ কাজের মেয়াদ শেষ হয় দু হাজার তেইশ সালের জুন মাসে। তবে নির্ধারিত সাড়ে চার বছরে কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। পরবর্তীতে তা সংশোধন করে করা হয় দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত। তবে বন্দর চেয়ারম্যান জানিয়েছেন, কাজ অনেক দূর এগিয়েছে। ইতোমধ্যে দুইশো মিটার মূল জেটি এবং এক হাজার দুইশো দশ মিটারের ওয়্যার হাউজের নির্মাণ কাজ শেষ হয়েছে।
যে উদ্যোগে আগাচ্ছে, যে কোম্পানিগুলোকে পেয়েছে, যারা এটার সাথে সাথে আমাদের জেটিগুলি যখন উদ্বোধন হবে তখন আমাদের অ্যাকচুয়ালি কন্টেইনার বেসড আইটেমগুলি আমরা তখন ট্রান্সপোর্ট করতে পারবো।
সংশ্লিষ্টরা বলছেন, প্রথম জেটি উদ্বোধনের পরই পুরোপুরি বাণিজ্যিক কার্যক্রম শুরু হবে পায়রা বন্দরের।
রাবনাবাদ চ্যানেলের আমাদের ক্যাপিটাল ড্রেজিং সম্পন্ন হওয়ার ফলে আমাদের এখানে মাদার ভেসেল টাইপ জাহাজগুলো আমরা আনয়ন করছি।
ফার্স্ট টার্মিনাল প্রকল্পের সঙ্গে জেটি ছাড়াও রয়েছে আন্ধারমানিক নদীর উপর এক দশমিক এক দুই কিলোমিটার দীর্ঘ এক্সট্রা ডোজ কেবল সেতু। এই জেটিতে একসঙ্গে দুশো মিটারের তিনটি মাদার ভেসেল পণ্য খালাস করতে পারবে। পায়রা বন্দরের প্রথম টার্মিনাল থেকে শিকদার জাবির হোসেন, সময় সংবাদ।
অপরাধ দমনে বরিশাল নগরীর গুরুত্বপূর্ণ পঁচানব্বইটি পয়েন্টে স্থাপন করা হয়েছে দুইশো পঁচাত্তরটি C C camera. Integrated command and control সেন্টারের মাধ্যমে তেইশ জন প্রশিক্ষণপ্রাপ্ত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সার্বক্ষণিক নজরদারি করছে পুরো নগরী। বরিশাল নগর পুলিশের প্রধানের দাবি, নগরীতে এখন আর কেউ অপরাধ করে পার পাবে না। সুধী সমাজ এই উদ্যোগকে স্বাগত জানালেও কারো ব্যক্তি স্বাধীনতা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকেও লক্ষ্য রাখার পরামর্শ দিয়েছেন তারা। সড়কে দিন দিন দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল। ঝালকাঠিতে একদিনের ব্যবধানে প্রাণ গেছে পনেরো জনের। ঝুঁকিপূর্ণ বাঁক, অপ্রশস্ত সড়ক এবং চালকের অদক্ষতার কারণে বারবার দুর্ঘটনা ঘটলেও সমাধানে নেই কোনো উদ্যোগ। সড়ক চার লেনে উন্নীত করার কথা জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য। পলাশ রায়ের পাঠানো তথ্য ও শামীম হোসেনের ছবি নিয়ে রিপোর্ট।
ঝালকাঠি খুলনা ও ঝালকাঠি কুয়াকাটা সড়ক পরিণত হয়েছে মৃত্যুকূপে। পদ্মা সেতু চালুর পর এ অঞ্চলে যানবাহনের চাপ কয়েকগুণ বাড়লেও বাড়েনি সড়কের প্রশস্ততা। টোল প্লাজা, সেতুর ঢাল কিংবা ঝুঁকিপূর্ণ বাঁকে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এলাকাবাসীর অভিযোগ, সরু সড়ক, মহাসড়কের অনিয়ন্ত্রিত অটোরিকশা চলাচল ও পরিবহন চালকদের অদক্ষতার কারণেই ঘটছে দুর্ঘটনা।
এমন পেছে পেছে road যে একটা গাড়ি যে একখানা দিয়ে যাইবে এইভাবে কোনো সিস্টেম নাই।
এমন মোড় যে বিপরীত থেকে একটা গাড়ি আসলে কি আসতেছে, পিছনের গাড়িটা যে চালাচ্ছে সে দেখে না।
বারবার দুর্ঘটনা ঘটলেও পুলিশের গতানুগতিক আশ্বাস, ফিটনেসবিহীন গাড়ি ও লাইসেন্সহীন চালকদের বিরুদ্ধে কঠোর অভিযান চালানো হচ্ছে।
ওভার স্পিডের জন্য গাড়ি না চলে আমরা কিন্তু নিয়মিতভাবেই যে আমাদের যে স্পিডোমিটার আছে সেই মাধ্যমে আমরা মামলা দিচ্ছি।
তবে শিগগিরই এ অঞ্চলে মহাসড়ক চার লেনে উন্নীত করার আশ্বাস স্থানীয় সংসদ সদস্যের।
চার লেনের প্রক্রিয়া সরকারের আছে এবং চার লেনে অলরেডি কাজ শুরু হয়েছে এবং কাজ বাস্তবায়ন হচ্ছে।
বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের তথ্য মতে, চলতি বছর ঝালকাঠিতে তেরোটি সড়ক দুর্ঘটনায় উনিশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও সাতাশ জন।
সময় সংবাদ, ঝালকাঠি।
ভোলা জেনারেল হাসপাতালের অভ্যন্তরে পার্কিং বন্ধের প্রতিবাদে ধর্মঘট পালন করছে বেসরকারি অ্যাম্বুলেন্স মালিক শ্রমিক সমিতি। সকাল নয়টা থেকে এ ধর্মঘটের ডাক দেয় মালিক পক্ষ। রোগী পরিবহন বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েন স্বজনরা। আন্দোলনকারীরা জানান, বাইরে পার্কিংয়ের ব্যবস্থা না থাকায় অ্যাম্বুলেন্সগুলো হাসপাতালের মধ্যে রাখা হতো, কিন্তু সম্প্রতি কর্তৃপক্ষ হাসপাতালের ভেতরে পার্কিংয়ে নিষেধাজ্ঞা জারি করে। এ নিয়ে বৈঠক করেও দুই পক্ষের মধ্যে সমঝোতা হয়নি। আর হাসপাতালের বাইরে বা সড়কে পার্কিং করলে সৃষ্টি হয় যানজট। এ কারণে নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা পর্যন্ত ধর্মঘট অব্যাহত রাখার কথা জানায় মালিক সমিতি। ন্যায্য মূল্য না পাওয়া ও অসময়ের বৃষ্টিতে ফসল নষ্ট হওয়ায় বরগুনায় কমে এসেছে তরমুজের আবাদ। কৃষি বিভাগের তথ্য মতে গত মৌসুমে বরগুনায় তরমুজের আবাদ হয়েছে প্রায় তেরো হাজার পাঁচশো হেক্টর জমিতে, আর চলতি মৌসুমে সে সংখ্যা কমে এসে দাঁড়িয়েছে আট হাজার একশো সাতাত্তর হেক্টরে। কৃষকের অভিযোগ, গত দুই বছরের অসময়ের বৃষ্টি ও ন্যায্য মূল্য না পাওয়ায় লোকসানের মুখে অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন তরমুজ চাষ থেকে। বিভাগীয় সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিব আরও একবার। আবারও হিট অ্যালার্ট, ভয়াবহ তাপপ্রবাহে শহর নগর বন্দরে ওষ্ঠাগত প্রাণ, সতর্কতা থাকবে আরও তিন দিন, বাড়ছে হিট স্ট্রোকের ঝুঁকি। তাপপ্রবাহের মধ্যে ভোলায় বিদ্যুৎ সংকট চরমে, একশো তিরিশের বিপরীতে মিলেছে আশি মেগাওয়াট, লোড নিতে পারছে না বিতরণ বিভাগ। এই ছিল বিভাগীয় সময়। আগামীকাল থাকবো রংপুর বিভাগের আয়োজন নিয়ে। এরপর আন্তর্জাতিক সময়ে সঙ্গে থাকবেন সহকর্মী সাদিয়া।
ধন্যবাদ তামিম। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়।